স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কোনো নিরাপত্তা নিয়ে কোনো ঝুঁকি নেই বা শঙ্কার কোনো বিষয় নেই কোনো নাগরিকের ক্ষেত্রে, কিন্তু আমরা একই সঙ্গে গোয়েন্দা প্রতিবেদন আমরা দেখেছি বিভিন্ন, সেখানে একটি শঙ্কার কথা আছে, বিশেষ করে বাংলাদেশের সীমান্ত এলাকায় যে আসনগুলো আছে সেইখানেও একটি শঙ্কার কথা বলা হয়েছে। আপনি আসলে এই টোটাল নিরাপত্তা পরিস্থিতিটাকে আসলে কিভাবে দেখছেন?
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কাগজগুলো দেয় কারা? যে কোনো শঙ্কা নাই, কাগজগুলা কারা দেয়? গোয়েন্দা বিভাগের লোক। তারা কি কাগজে লিখে দিবে শঙ্কা আছে? শঙ্কা থাকলে তো বলবে শঙ্কাটা দূর করো। শঙ্কা নাই। ওনার কাছে আর কি আছে? ওনার কি আর কাছে, ওনার কাছে আসে কি? আমি বারবার বলি রে ভাই, এই সমস্ত গপ্প মেরে কাজ হবে না। আমি এই সয়েলের মানুষ, হাবিব ভাই এই সয়েলের মানুষ। হাবিব ভাই নির্বাচন করতে চায়, আমিও নির্বাচন চাই। হাবিব ভাই এডমিট করছে যে দুই হাজার আটের নির্বাচনে তারা নিশ্চিত করে জানে যে তারা হারবে, আওয়ামী লীগ জিতবে, তারপরেও গেছে। বলছেন
জি,
আওয়ামী লীগকে জিতাবে, বিএনপিকে হারাবে, তারপরে গেছে।
আর বিএনপিকে হারাবে, আওয়ামী লীগকে জিতাবে, জেনে শুনে গেছেন, অর্থাৎ আগাম রেজাল্ট যাই না,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কিন্তু কিছু সিট পাবে এটা যাইনে গেছে, তা নাহলে হয়তো যাইতই না। আর যদি ওই পদ্ধতিতে গণতন্ত্র আপনি বিশ্বাসই করেন, দুই হাজার চোদ্দোতে গেলেন না কেন, দুই হাজার আঠারোতে গেলেন না কেন, দুই হাজার চব্বিশে গেলেন না কেন? সমস্যাটা কোথায়? সমস্ত প্রশাসন আওয়ামী লীগের সাজানো, তখন গেলেন না কেন? আর এখন জামাতের নামে সাজানো, এখন যাচ্ছেন কেন?
যাচ্ছেন কেন?
সিম্পল কোশ্চেন।
এর উত্তরটা আমার এক মিনিট দিবেন আমাকে।
হ্যাঁ, সিম্পল কোশ্চেন। Because because দুইটা দল হলো চিরপ্রতিদ্বন্দ্বী।
না, আমরা আবার শুনতে চাই না যে প্রতারণা করা হয়েছে আমাদের সঙ্গে, এ ধরনের।
না, আমাকে এক মিনিট বলতে দিন, উত্তরটা দিয়ে দেবো।
না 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 না, আমি তা বলছি না। আমি বলছি যে আমার তো রিট থেকে কথাটা আসছে, আমরা একটা জায়গা পাইছি এখন এই ফোরামে। আমার কাছে মনে হয় আমরা ওইখানে গিয়ে এই কথাগুলো এস্টাবলিশ করে দিই যে ইয়েস, বাংলাদেশে লেভেল প্লেয়িং ফিল্ড আছে, বাংলাদেশে প্রশাসন নাজুকতা নাই, বাংলাদেশে সব কিছু ওকে। এটা বলুক না, দুই পক্ষ গিয়ে বলুক, যারা মানে নির্বাচন করলে যে মানে যারা একজন জিতবে আর একজন বিরোধী দলে, অন্তত এই দুইটা দল ওখানে গিয়ে বলুক না, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে।
জি
আমি ব্যক্তিগত। এখন আসেন শঙ্কা, এই শঙ্কার ভিতরে অনেক কথা আসছে যে নির্বাচনী শঙ্কা, তারেক রহমান সাহেব ফেরত আসবেন, আসতে চান, এটার শঙ্কা। এই যে আজকে পর্যন্ত তারেক জিয়া সাহেব, দেখেন তারেক জিয়া সাহেব রহমান সাহেব কিন্তু শুধু তারেক জিয়া নন, উনি একটা বড় দলকে রিপ্রেজেন্ট করেন এবং উনি রাষ্ট্র একমাত্র, উনি বাংলাদেশে একমাত্র ব্যক্তি যার বাবা ছিলেন রাষ্ট্রপতি, যার মাও ছিলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলতে আমি
সরকার প্রধান
জি
প্রধানমন্ত্রী, সরকার প্রধানকে মিন করছি, সর্বোচ্চ ক্ষমতা তাদেরই।
এর মতো ফ্যামিলির একটা সন্তান তিনি, এবং এই খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধার ভিকটিম। কেন মুক্তিযুদ্ধের ভিকটিম? জিয়াউর রহমান সাহেব যখন জেড ফোর্স হিসাবে মাঠে যুদ্ধ করেন, উনি আসতে পারেননি, তখন কিন্তু এই সন্তানগুলো নিয়ে তার লাইফস্টাইলের তুলনায় আতঙ্কের মধ্যে সে মানবতার জীবন যাপন করে। এর মানে না খেয়ে মরেছেন তা নয়, আমি তার স্ট্যাটাস অনুযায়ী। এবং সে একজন মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ের ভিকটিম। সেই তারেক জিয়া কয়টা দুইটা কথা বলছেন খুব ইম্পর্টেন্ট। আমি যে ফেরত আসবো সেই আশাটা আমার একার সিদ্ধান্ত নয়। আর একটা কথা বলছেন, এটা যে আমার একার সিদ্ধান্ত নয় সেটা ওপেন করার জন্য আমি অবারিত নই। তার মানে সে খুইলে বলতেও পারতেছে না। ঠিক তখন দল থেকে যে স্ট্যান্ডটা আসা উচিত, তার আগে সরকার একটা স্ট্যান্ড নিছে। সরকার কি বলছে? আমাদের তরফ থেকে কোনো কোনো অসুবিধা নাই, তাকে সমস্ত সহযোগিতা দেওয়া হবে এবং তার আইনি সহায়তা দেওয়া হবে, প্রশাসন সিকিউরিটি দেওয়া হবে, ইভেন ট্রাভেল পাস চাওয়া মাত্র আমরা তাকে দেওয়ার ব্যবস্থা করব।
সমস্ত ধরনের দেওয়া হবে।
অর্থাৎ সরকার তার স্ট্যান্ডটা ক্লিয়ার করে ফেলছেন যে তাদের তরফ থেকে কোনো বাধা নাই, এবং বলছে আসিফ নজরুল সাহেব আইনি বাধা নাই।
জি
দুই, জুনে যখন দেখা হলো তারেক জিয়ার সাথে লন্ডনে ইয়ে আমাদের ইউনূস সাহেবের, তখনও কিন্তু কিছু উত্থাপন হয় নাই। তাহলে আমরা তখন জানতে পারতাম যে এই সরকারের কোনো নেগলিজেন্সি আছে কিনা, নাই। তারপরে আমরা পাশাপাশি দেখলাম ওনাদের দলের লোকের দায়িত্বশীল লোক বলছেন যে তারেক জিয়া ফেরত আসা না আসাটা তাদের পারিবার, তার একক এবং তার পারিবারিক বিষয়, এরকম বক্তব্য আসছে। আসছে কিনা?
জি গতকালকে এটা আমরা দেখেছি।
আস হাবিব ভাই গতকাল কি এসেছে, আসছে বক্তব্যটা। যে বলতেছে আমার একক সিদ্ধান্ত নয়, তখন যদি সেই দলের কর্ণধারে তার মা মুমূর্ষু অবস্থায়, পয়েন্ট অফ নো রিটার্ন, আল্লাহ পাক ফেরত আনুক আমরা চাই, কিন্তু আসলেও সে স্ট্যাবল উনি না, সেখানে কর্ণধার সে আসবে, তার সে তার প্রবলেমটা শঙ্কার কথা যখন বলছে, এই শঙ্কা নিয়ে কিন্তু আমার মনে হয় দল দলের দায়িত্বশীল ব্যক্তিদের সরকারের সাথে বসা উচিত ছিল, আরও যারা স্টেক হোল্ডার তাদের বসা উচিত ছিল, তাকে ফিরিয়ে আনা দরকার। ঠিক তখন বক্তব্যটা আসতেছে যে তার ফিরে আসাটা তার একক কিংবা পারিবারিক বিষয়। পাশাপাশি আমাদের উপদেষ্টা বোধহয় ইয়ে উপদেষ্টা কি জান ফরেন উপদেষ্টা, উনি বোধহয় বক্তব্য রেখেছেন যে নির্বাচনে মানে তারেক জিয়াউর রহমান সাহেব ফেরত আসা না আসার সাথে নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। মানে দুটো বিষয় আমার কাছে মানে আমার কাছে গ্রহণযোগ্য না এই মুহূর্তে, কারণ বিশেষ করে তার দলীয় সিদ্ধান্তটা খুব জরুরি ছিল যে তার শঙ্কাটা কোথায়, শঙ্কাটা দূর করা যায় কিভাবে, তা আনাটা নিশ্চিত করা যায় কিভাবে। কারণ দলটা তো আমরা যত কথাই বলি দুইটা দলই তো মানে পারিবারিক পেরিফেরির মধ্যে আছে, সেক্ষেত্রে আজকে পর্যন্ত তার একটা রোল আছে, সেটা আমরা দেখি না। এখন বলতে পারে তৃতীয় ব্যক্তি আমি রাজ্জাকি বললে কি আসে যায় না আসে যায় আমাদের দলে, তাহলে আমার কোনো কথা নাই। কিন্তু আমি মনে করি দলের চেয়ারম্যান যখন একটা শঙ্কার কথা বলছে এবং একক সিদ্ধান্তে আসতে পারতেছে না, একক সিদ্ধান্ত আর অবারিত নয় বলার প্রকাশ করার বিষয়টা, এটা তারা গুরুত্ব, মানে তার কাছে মনে হয় যে মাইনাস তারেক জিয়া নির্বাচন হইলেও কিছু আসে যায় বলে আমার কাছে মনে হয় না।